আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটা হচ্ছে ৯৪তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে একটি বিশেষ ইয়া হলো যে আপনারা যারা বর্তমানে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তারাও এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে এসএসসি এইচএসসি যারা পাস আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 18 থেকে 30 বা 18 থেকে 23 বছর বয়সের ভেতরে যারা আছেন শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, আবেদনের সময়সীমা, শারীরিক যোগ্যতা কি কি লাগবে, এরপরে আবেদন করতে কি কি প্রয়োজন হবে, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কি কি অযোগ্যতা বলে বিবেচিত হবে, সবকিছু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো আশা করব ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের সামনে আমি কথা বলবো বয়স নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন 1 জুলাই 2025 তারিখে যাদের বয়স 18 থেকে 23 বছর শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবেন। তো শারীরিক যোগ্যতা চেয়েছে যে শারীরিক যোগ্যতা উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি হতে হবে। তো এরপরে ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 54 কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 46 কেজি। বুকের মাপ চেয়েছে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, সম্প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, সম্প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। বয়স এবং ওজন দুইটা সশস্ত্র বাহিনীর যে নির্ধারিত স্কেল রয়েছে এই অনুযায়ী বিবেচিত হবে। তো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে জাতীয় মাধ্যম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ 5 ও অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয় ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয় ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। 2024 সালে এইচএসসি এ লেভেলে পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষার জিপিএ 5 পয়েন্ট এ এবং ও লেভেল পরীক্ষা 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড সমান ফলাফল থাকতে হবে। এখানে বৈবাহিক অবস্থা দেখতে পাচ্ছেন অবিবাহিত হতে হবে, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। তো অযোগ্যতা কি কি চেয়েছে যে একজন আবেদন করার অযোগ্যতা কি কি হবে, তো নৌ সেনা, নৌ বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করা আবেদন করতে পারবেন না। আইএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিট আউট হওয়া অথবা দুইবার প্রত্যাখ্যান হওয়া আবেদন করতে পারবেন না। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত তারা আবেদন করতে পারবেন না, অযোগ্যতা বলে বিবেচিত হবে। এরপরে প্রার্থীর বয়স 18 বছর হওয়ার পূর্বে ল্যাসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। ল্যাসিক অপারেশনের তারিখ এ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে ন্যূনতম 3 মাস অতিবাহিত হতে হবে। এরপর রয়েছে অনলাইন আবেদন পদ্ধতি।
তো এটা একটু আপনাদের সুন্দরভাবে দেখতে হবে। তো অনলাইন আবেদন পদ্ধতি দেখতে পারতেছেন যে 16 আগস্ট থেকে 19 অক্টোবর পর্যন্ত, 16 আগস্ট থেকে 19 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো আবেদনকারী প্রার্থীগণ এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের ওপরে ডান পাশে অ্যাপ্লাই নাও এতে ক্লিক করে কোর্সে অ্যাপ্লাই করতে হবে। তো আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, Visa, Master Card, tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। তো আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যাবে এবং তাৎক্ষণিকভাবে সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো নম্বরে আপনারা সাপোর্ট নিতে পারবেন বা যোগাযোগ করতে পারবেন। তো নির্বাচন পদ্ধতি, একজন প্রার্থীকে কি কিভাবে নির্বাচিত করা হবে। তো প্রাথমিক নির্বাচনে স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা হবে। প্রাথমিক নির্বাচনে স্বাস্থ্য পরীক্ষা আগামী 27 অক্টোবর 2024 থেকে 7 নভেম্বর 2024 তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। তো কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বে সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে। তো এর পরবর্তীতে এখানে আরো কি কি যোগ্যতা চেয়েছে যে লিখিত পরীক্ষা আপনার উত্তীর্ণ হতে হবে। তো লিখিত পরীক্ষা দেখতে পাচ্ছেন বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী 15 নভেম্বর থেকে 15 নভেম্বর শুক্রবার তারিখ 9 ঘটিকা অনুষ্ঠিত হবে এবং ফলাফল দেওয়া হবে ডিসেম্বর 2024 তারিখে প্রথম সপ্তাহে। এরপরে রয়েছে আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ ISSB পরীক্ষা। তো ISSB পরীক্ষা আপনার উত্তীর্ণ হতে হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা ISSB পরীক্ষার পর প্রার্থীকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান। তো স্বাস্থ্য পরীক্ষার চূড়ান্ত যোগ্যতা অর্জন সাপেক্ষে প্রার্থীদেরকে সেনা সদর এজির শাখা PA অধিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত করা হবে এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। তো BMA প্রশিক্ষণ, তো চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ BMA 3 বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ সমাপ্ত লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। তো প্রাপ্ত সুযোগ সুবিধা রয়েছে বেতন ভাতা, সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন প্রাপ্ত হবেন। তো পরবর্তীতে কমিশন অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা, অন্যান্য আনুষঙ্গিক সুবিধা পাবেন। তো অন্যান্য বিশেষত্ব রয়েছে বা বিদেশে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। তো উচ্চতর শিক্ষার ব্যবস্থা করা হবে, বাসস্থানের সুযোগ দেওয়া হবে, চিকিৎসা ভাতা প্রদান করা হবে, সন্তানদের অধ্যয়নরত ভাতা প্রদান করা হবে। তো বিশেষ নির্দেশনা দেখতে পারতেছেন, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের BMA তে যোগদান পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। সামরিক মৌলিক প্রশিক্ষণ প্রয়োজনে প্রার্থীদেরকে BMA তে যোগদান পূর্বে সাঁতার শেখার উপদেশ দেওয়া হলো। ক্যাডেট কলেজ BNCC MCSK এর ক্যাডেটদের স্ব স্ব কলেজ রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদান পত্র প্রদান বাতিলের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 19 অক্টোবর 2024 তারিখ। তো বন্ধুরা, 19 অক্টোবর 2024 তারিখের ভেতরে আপনারা এই আবেদনপত্র আবেদন করতে পারবেন বা এই জব সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো বন্ধুরা, যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। যেহেতু এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো যদি ভিডিওটি দেখে ভালো লাগে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশাপাশি ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.